হ্যাঁ, আমি তো সবসময় বিশ্ববিদ্যালয়ে আসার জন্যই প্রস্তুতি ছিলাম, কিন্তু আমাকে অন্যায়ভাবে আসতে দেওয়া হয়নি, সেই জন্য আমি আসতে পারিনি। কেননা সেটা হাইকোর্ট, মহামান্য আদালত বলেই দিয়েছেন যে এটা অন্যায়ভাবে করা ছিল। এবং আমাকে গতকাল থেকেই, মানে 24 তারিখ বিকাল থেকেই একদম দায়িত্বভার অর্পণ করেছেন এবং আমি 24 তারিখ বিকাল থেকেই কিন্তু সেই দায়িত্বভার নিয়ে নিয়েছি।
বলছি স্যার, দিন কয়েক আগে নতুন একজন অস্থায়ী উপাচার্য, অস্থায়ী হিসেবে জয়েন করেছেন, কি বলবেন সেই বিষয়ে?
কারণ রেজিস্ট্রারের পদটা হচ্ছে তো এমন একটা পদ যে যেটাতে ফাঁকা রাখলে পরে ইউনিভার্সিটির যেমন দীর্ঘদিন যদি ভাইস চ্যান্সেলর নাও থাকেন, হ্যাঁ, কিছু এসেনশিয়াল কাজ থাকে যেগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু রেজিস্ট্রারের কাজটা এমন কাজ যে মানে কিছু না কিছু কাজ প্রতিদিনই থাকেই। তো সেই কাজগুলোকে তো আর বন্ধ রাখা যাবে না। ছাত্রছাত্রীদের লেখাপড়ার স্বার্থ, তাদের গবেষণার স্বার্থ, গবেষকদের স্বার্থ, অধ্যাপকদের বিভিন্ন একাডেমিক অ্যাক্টিভিটি, যেগুলো প্রতিনিয়ত কিন্তু রেজিস্ট্রারের সঙ্গে, রেজিস্ট্রারের কাজের সঙ্গে যুক্ত। ফলে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট যখন ইউনিভার্সিটিকে জানানো হয়েছে যে যিনি তৎকালীন উপাচার্যের দ্বারা নিয়োজিত রেজিস্ট্রার ছিলেন, তার কার্যকাল শেষ হয়েছে, যখন হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে জানিয়েছে, তখন এটা হায়ার এডুকেশনের এখতিয়ারের মধ্যে পড়ে। কেননা ভাইস চ্যান্সেলর ছাড়া, এক্সিকিউটিভ কাউন্সিল ছাড়া যদি কেউ সেই কাজটা করতে পারে, তাহলে সেটা হচ্ছে higher education department. ওই কারণে higher education department একজনকে দায়িত্ব দিয়েছিলেন।
বলছি স্যার, আপনাকে এই যে আগে সরানো হয়েছিল, এখানে কি আগে যিনি উপাচার্য ছিল তার দায়ভার ছিল, মানে তিনি সেটা চক্রান্ত করেছিলেন বা ষড়যন্ত্র করেছিলেন?
সেটা তো আপনারা নিজেরাও জানেন যে কি হয়েছে, কি না হয়েছে। তবে আমি এটুকু বলেছি, আমার মানে আদালতের প্রতি, ন্যায় বিচারের প্রতি এবং ঈশ্বরের প্রতি আমার পূর্ণ আস্থা ছিল, কারণ আমি কোনো অন্যায় কাজ করিনি। বিশ্ববিদ্যালয়ের স্বার্থবিরোধী, অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী, গবেষক বা অন্য যে কোনো আমাদের শিক্ষাকর্মী বন্ধু, কারো স্বার্থবিরোধী কাজ করা দূরের কথা, আমি সেটা ভাবিও নি। এখন সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে, তাহলে বলার কিছু নেই, কিন্তু আমার আদালতের প্রতি, ন্যায় বিচারের প্রতি আমার আস্থা ছিল এবং সেই আস্থা আমি পেয়েছি এবং ন্যায় বিচার পেয়েছি। সেই জন্য আমি আদালতকে এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে, কারণ ওইরকম একটা সময়ে একজন মানুষের কিন্তু শারীরিক মানসিক অবস্থাটা কীরকম বিপর্যস্ত হতে পারে সেটা আপনারা সবাই জানেন, সবাই সেটা অবহিত। ফলে সেরকম সেই সময় আমার পাশে প্রত্যক্ষ পরোক্ষভাবে মানে বেশিরভাগই আমার সঙ্গে ছিলেন বলেই আমি কিন্তু সুস্থ শরীরে স্বাভাবিকভাবেই যে একটা, এটা তো এক ধরনের বলা যায় যে সংগ্রাম, সেখানে আমাকে যুঝতে হয়েছে, লড়তে হয়েছে, আদালতে হয়েছে। সেখানে যারা আমার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, আমি তাদের সবার কাছে কৃতজ্ঞ।